আজ আমরা আবহাওয়ার প্রথমেই দেখিয়ে দেব যে আকাশের কন্ডিশন কি রয়েছে বা কোন কোন জায়গাতে মেঘ বা কুয়াশার ভ্রুকুটি রয়েছে, আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। পাশাপাশি আমরা পাঁচ দিনের আবহাওয়ার পরিস্থিতি দেখাবো, পাঁচ দিনে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি টেম্পারেচার কিন্তু নিম্নমুখীর দিকে রয়েছে, বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গ সহ কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা আমরা দেখাচ্ছি। পুরো টোটাল বিষয়টা দেখতে থাকুন। দেখুন, আমরা এই মুহূর্তে যদি দেখাই, আমরা পুরো ব্যাপারগুলো দেখাবো এবং প্রত্যেকটা জায়গা উল্লেখ করব, ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। দেখুন, প্রথমত আমরা একটু পশ্চিমের যে জেলা রয়েছে সেগুলো দিয়ে শুরু করছি। যেমন দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতে কিন্তু মেঘের আনাগোনা কিন্তু নেই। ধানবাদ এপাশে কিন্তু হালকা ছিটে ফোটা মেঘ থাকতে পারে। পাশাপাশি একদম ক্লিয়ার আকাশ চলছে দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, বিড়িপাতা, তারপর এগরা, বেলদা, তারপরে এখানে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, তারপরে এপাশে নাগরপুর, পাবনা, এখানে কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গা একদম কিন্তু শিলংয়ের দিকে মেঘ রয়েছে। পাশাপাশি এবার আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছি। বন্ধুরা, উত্তরবঙ্গের দিকে গেলে কুচবিহারের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা, দার্জিলিংয়ের দিকে একটু মেঘাচ্ছন্ন হতে পারে, রংপুরের দিকে কিন্তু মেঘলা weather, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে কিন্তু মেঘলা weather এবং কুয়াশার ভ্রুকুটি থাকতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ের দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু স্যাটেলাইট উপগ্রহ শিলিগুড়ির দিকে মেঘলা weather থাকার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা যদি যাই গ্যাংটক, সিকিম, এগুলোর দিকেও কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা। পাশাপাশি আমরা যদি একটু যাই নেপালের দিকেও কিন্তু বন্ধুরা একটু মেঘলা weather, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, পরিলক্ষিত হচ্ছে কিন্তু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। পাশাপাশি আমরা যদি দেখাই মালদার দিকেও কিন্তু মেঘ থাকতে পারে, রাজশাহী বিভাগের দিকে পরিষ্কার, মেহেরপুরের দিকে পরিষ্কার আবহাওয়া কিন্তু চলছে। ডুমকার দিকেও কিন্তু মাঝে মধ্যে একটু হালকা মেঘাচ্ছন্ন হতে পারে, কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকলে বৃষ্টির কতটা সম্ভাবনা থাকছে আমরা সেইগুলো নিয়ে দেখাবো। তো আমরা সরাসরি এখানের যে পরিস্থিতিগুলো আমরা এক নজরে দেখিয়ে দিলাম। তো পাশাপাশি আমরা যদি একটু মায়ানমারের দিকে চোখ রাখি বন্ধুরা, মায়ানমারের দিকেও দেখা যাচ্ছে কিন্তু পরিষ্কার আবহাওয়া, ছিটকা পিটকা মেঘ আসতে পারে এবং সাদা মেঘ আসা যাওয়া করতে পারে। কিন্তু বৃষ্টিপাত আমরা সেটা বজ্রবিদ্যুৎ দিয়ে দেখাবো যে বজ্রবিদ্যুৎ দিয়ে যে কি পরিস্থিতি বা বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আসছে কিনা, নিম্নচাপ হওয়ার আশঙ্কা কতটা রয়েছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি, দেখতে থাকুন। এবারে আমরা সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ থেকে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের একটা আশঙ্কা কিন্তু রয়েছে বন্ধুরা। ভুটান, সিকিম, নেপাল, এপাশে কিন্তু কিছুটা রংপুরের দিকে হতে পারে বন্ধুরা, সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় একটু মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তারপরে একটা পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে রাতের দিকে আমাদের কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করতে পারে এবং কিন্তু সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু এই পাশের দিকে কিন্তু একটু হালকা ফুলকা মেঘের আগমন বার্তা হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাতের পরিস্থিতি আনতে পারে। যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর এই সমস্ত জায়গাতে কিন্তু একটু পরিস্থিতি বদলে যেতে পারে। তারপরে আমরা যদি নিয়ে যাই ধীরে ধীরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তেরো তারিখ আগামীকাল একটু কিন্তু মেঘলা weather. তারপরে আমরা বারোটার দিকে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা মেঘাচ্ছন্ন, দু এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে তেরো তারিখ। তারপরে আমরা যদি এটাকে এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাবার পর ধীরে ধীরে দেখতে পাচ্ছি আবারও উত্তরা বায়ুর চাপ বৃদ্ধি হচ্ছে চোদ্দো তারিখ থেকে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা চোদ্দো তারিখ থেকে আবারও দেখা যাচ্ছে বৃষ্টিপাত থেমে যাচ্ছে, বৃষ্টিপাত মেঘলা weather, আবারও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকবে। অর্থাৎ তেরো তারিখ এবং চোদ্দো তারিখ এই দুই দিন উত্তরবঙ্গে মেঘলা weather, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি। তারপরে আমরা পনেরো তারিখ পর্যন্ত দেখছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। ষোলো তারিখ আমরা ষোলো তারিখ দেখাচ্ছি, আমরা ষোলো তারিখ কি পরিস্থিতি না বন্ধুরা ষোলো তারিখও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা সতেরো তারিখের দিকে এগিয়ে যাব, সতেরো তারিখ কি দেখাচ্ছে বা সতেরো তারিখ কি হতে পারে আমরা একটু সতেরো তারিখ আঠেরো তারিখের একটু আভাসটা আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা সতেরো তারিখও দেখতে পাচ্ছি এখানে সেরকম অর্থে। তারপর আমরা কুয়াশার ব্যাপারটা দেখাবো, কুয়াশা কোথায় কোথায় হয়েছিল আজকে আমরা সেটা একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে, তারপর আমরা টেম্পারেচারটা দেখবো, তারপর আমরা কুয়াশার পরিস্থিতিতে যাব। তো বন্ধুরা আমরা আঠেরো তারিখ পর্যন্ত দেখলাম, আঠেরো তারিখ পর্যন্ত সেরকম অর্থে কিন্তু এখানে বড় কিন্তু কিছু ব্যাপার নেই, আমরা কিন্তু দেখিয়ে দিলাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, আমরা কিন্তু সেরকম অর্থে সেরকম কিন্তু বড় কিন্তু কিছু পাচ্ছি না।
তারপরে আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে একটু টেম্পারেচারে। বন্ধুরা, টেম্পারেচারটা কি বলতে চাইছে বা কি হতে পারে টেম্পারেচারটা আমরা একটু দেখাচ্ছি, বন্ধুরা দেখতে থাকুন। তারপর আমরা কুয়াশার ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা, আমরা যদি আজকের একটু টেম্পারেচারটা দেখাই, আজকে আমরা একটু ভোরের দিকে নিয়ে আসি। ভোরের দিকে নিয়ে এলে কতটা কি টেম্পারেচার বন্ধুরা, আজকে বারো ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার রয়েছে। পশ্চিম মেদিনীপুরে বারো, খড়গপুরে বারো, কলকাতায় পনেরো। তারপরে বন্ধুরা একটু জায়গাগুলো বলি, পুরুলিয়ায় এগারো, বাঁকুড়ায় বারো, বর্ধমানে বারো, আরামবাগে বারো, চন্দননগরে তেরো, শান্তিপুরে বারো, তারপরে দুর্গাপুরে তেরো, কাটোয়ায় বারো, যশোরে এখানে কিন্তু বারো, লোহাগড়ে তেরো, মাদারীপুরে তেরো, খুলনায় তেরো, সাতক্ষীরায় তেরো, পিরোজপুরে তেরো, বরিশালে চোদ্দো, মঠবাড়িয়ায় বারো, এখানে হচ্ছে রয়েছে মতিরহাটে কিন্তু পনেরো, ফরিদগঞ্জে তেরো, লালমোহনে পনেরো, সন্দ্বীপে চোদ্দো, ফরিদ ফটিকছড়ি উপজেলায় চোদ্দো, চট্টগ্রামে ষোলো, খাগড়াছড়িয়ে চোদ্দো, কুমিল্লায় চোদ্দো, আগরতলায় চোদ্দো, ঢাকাতে পনেরো, কাপাসিয়ায় এখানে তেরো, নাগরপুরে তেরো, পাবনায় বারো। তারপরে বন্ধুরা ময়মনসিংহে এখানে রয়েছে তেরো, সিলেটে রয়েছে তেরো, শিলচরে রয়েছে তেরো, শিলংয়ে ছয়, গোয়ালপাড়া গুয়াহাটি চোদ্দো এবং তেরো করে রয়েছে, আলিপুরদুয়ারের দিকে রয়েছে তেরো, শিলিগুড়ির দিকে চোদ্দো, এখানে মালদার দিকে রয়েছে তেরো, রাজশাহী বিভাগ বারো, মেহেরপুর বারো ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। তো যদি এবারে আগামীকালের আমরা পরিস্থিতির দিকে চলে যাই, আগামীকাল কি পরিস্থিতি আসছে বা কি বদল হতে পারে, আমরা সরাসরি আগামীকাল তেরো তারিখ, তেরো তারিখে কি বদল আসার সম্ভাবনা আমরা সরাসরি চলে যাব ভোরের দিকে। বন্ধুরা, আগামীকাল আমরা যখন পাঁচটার সময় রয়েছি তখন কলকাতাতে এক ডিগ্রি পারাবতন হতে পারে, বা এপাশে পশ্চিমের জেলার উপরে কিন্তু দু ডিগ্রি করে বেড়ে যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আস্তে আস্তে আমরা চোদ্দো তারিখটা একটু দেখব, চোদ্দো তারিখের পরিস্থিতি কি হচ্ছে। তো বন্ধুরা, আমরা চোদ্দো তারিখটা দিয়ে আজকে মোটামুটি আমরা এখানে টেম্পারেচারের পরিস্থিতিটা থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমরা চোদ্দো তারিখের পরিস্থিতিটা দেখি। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টেম্পারেচার ভালো পরিমাণে বাড়ছে, ঠিক আছে, আবার কিন্তু টেম্পারেচার ঊর্ধ্বমুখের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। এবারে বন্ধুরা আমরা একটু আপনাদেরকে কুয়াশার ব্যাপারটা দেখাবো। কুয়াশা আজকে কোথায় কোথায় হয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। বন্ধুরা, এখানে কি পরিস্থিতি হতে পারে আমরা সরাসরি কুয়াশার ব্যাপারে যাব। তো বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে চারটা। তো বন্ধুরা দেখুন, আমরা কুয়াশার যে ব্যাপার পাচ্ছি, এপাশে কুমিল্লা, ত্রিপুরা এইগুলোর দিকে বেশ কিছুটা কুয়াশা থাকার সম্ভাবনা, পাশাপাশি বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায় কুয়াশা, লোহাগড়, যশোর, শান্তিপুর এখানে কিন্তু চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কাটোয়া, এই এইগুলোর দিকে কিন্তু একটা কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা আমরা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কিছুটা মালদা বিভাগ এবং কিছুটা গুয়াহাটির দিকে কুয়াশা থাকার আমরা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো তারপরে আমরা একটু এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা যখন বেলা বাড়ার সাথে সাথে দেখছি দশটার পরে আবহাওয়া বা কুয়াশা সরে যাওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে যে আবহাওয়ার পরিস্থিতিগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরলাম, অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন।